যারা এইচএসসিতে কলেজে ভর্তি হবেন তাদের ক্ষেত্রে হচ্ছে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে জানি না বিভিন্ন কলেজগুলোতে ভর্তির জন্য সরকার নির্ধারিতভাবে কত টাকা ফি নির্ধারণ করা আছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এবং আমরা এক্ষেত্রে বিভিন্ন নিউজে এবং অনেক ক্ষেত্রে দেখি যে কলেজগুলো সরকারিভাবে নির্ধারিত যে ভর্তি ফিস তার চাইতে অনেক বেশি কিন্তু ফিস নিয়ে ফেলে। তো এই বিষয়টা যদি আপনার জানা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন আপনার থেকে বেশি ফিস নেওয়া হচ্ছে কিনা। তো চলুন জেনে নেই আজকে হচ্ছে বিভিন্ন কলেজগুলোতে ভর্তির জন্য সরকারিভাবে নির্ধারিত কত টাকা ফি রয়েছে। যেমন প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্তভাবে সেশন চার্জ এবং ভর্তি ফি গ্রহণ করতে হবে। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ঢাকা মেট্রোপলিটন। ঢাকা মেট্রোপলিটন এরিয়ার ভিতরে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন উভয়টার জন্য হচ্ছে ৫,০০০ টাকা করে ভর্তি ফি নির্ধারিত আছে। এরপর হচ্ছে মেট্রোপলিটন এরিয়া, ঢাকা ব্যতীত অন্যান্য যে মেট্রোপলিটন এরিয়াগুলো আছে সেক্ষেত্রে হচ্ছে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুইটার জন্যই একই রকম ৩,০০০ টাকা করে ফিস নির্ধারণ করা আছে। এরপর হচ্ছে জেলা শহরগুলোতে, সেখানে বাংলা ইংরেজি দুইটার জন্য ২,০০০ টাকা করে এবং এরপর উপজেলা এবং মফস্বল এরিয়াগুলোতে হচ্ছে ১,৫০০ টাকা করে সরকারিভাবে বিভিন্ন যে কলেজগুলো আছে সেগুলোতে ভর্তির জন্য ফিস নির্ধারণ করা আছে। এবার দেখব হচ্ছে নন এমপিও অথবা আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ এবং ভর্তি ফি নিম্নোক্তভাবে হচ্ছে গ্রহণ করতে হবে। তো এক্ষেত্রে আছে ঢাকা মেট্রোপলিটন এরিয়ার ক্ষেত্রে বাংলা ভার্সনের জন্য ৭,৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য হচ্ছে ৮,৫০০ টাকা। এরপর হচ্ছে মেট্রোপলিটন এরিয়া, ঢাকা ব্যতীত অন্যান্য যে মেট্রোপলিটন এরিয়া আছে সেক্ষেত্রে হচ্ছে বাংলা ভার্সনের জন্য ৫,০০০ টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য হচ্ছে ৬,০০০ টাকা। এরপর হচ্ছে জেলা শহরগুলোতে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সনের জন্য নির্ধারিত ফি হচ্ছে যথাক্রমে ৩,০০০ এবং ৪,০০০ টাকা। এরপর উপজেলা এবং মফস্বল যে এরিয়াগুলো আছে সেখানে হচ্ছে ভর্তি ফিস ২,৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য হচ্ছে ৩,০০০ টাকা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিভিন্ন এরিয়া ভিত্তিক বা শহরগুলো, উপজেলা কিংবা মেট্রোপলিটন এরিয়াগুলোতে সরকারিভাবে বিভিন্ন কলেজ, এমপিওভুক্ত, নন এমপিওভুক্ত ইত্যাদি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর জন্য কত টাকা করে ভর্তি ফিস ধার্য করা আছে। তো আপনারা যারা যে সকল ছাত্রছাত্রী হচ্ছে নেক্সট ভর্তি হবেন এইচএসসিতে, আপনাদের থেকে যদি অতিরিক্ত পরিমাণে কোনো কলেজ ফি আদায় করতে চায় বা করার চেষ্টা করে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। তো আমাদের মধ্যে অনেক বেশিরভাগ মানুষেরই কিন্তু এই বিষয়টা জানা থাকে না, এই জন্য মূলত ভিডিওটা তৈরি করা। আশা করতেছি আপনাদের কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।